আমরা আমাদের জায়গা থেকে এটাই পরিষ্কার যে আমরা নির্ভীক, সৎ, আমরা যে কোনো কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত। আমরা সারা দিন ব্যাপী চাঁদাবাজের বিরুদ্ধে বিভিন্ন গণপ্রচারণা চালাচ্ছিলাম জনসচেতনতার জন্য। আমাদের যে দুর্ধর্ষ ডাকাতির যে অভিযোগ করেছে, এই দুর্ধর্ষ ডাকাতির ব্যাপারে আমাদের মতামত আমরা পেশ করছি। এক নম্বর, মাইক মেরে জনসম্পর্কে কেউ ডাকাতি করবে এমন ঘটনা নজিরবিহীন। লোক সমাগম থাকা সত্ত্বেও কিভাবে ডাকাতি হয়? প্রেরণকৃত ভিডিওতে দেখা যায় যে জনগণ পক্ষে ছিল এবং ওই মুহূর্তে জনগণ ছাত্রদের পক্ষে স্লোগান দিয়েছে। কেউ পালিয়ে গেলে সেখানে অবৈধ কিছু হচ্ছিল ভাবাটাই ছাত্রদের স্বাভাবিক। জীবন বাজি রেখে যুদ্ধ করে আবার ডাকাতি করা অপ্রাসঙ্গিক এবং ভিত্তিহীন। আমরা এর জন্য কি জীবন বাজি রেখে এই আন্দোলন সংগ্রাম করেছিলাম? গতকাল আমাদের উপর হামলা করে জেলা প্রশাসক কার্যালয়ের ভিতরে, তারপর আইনগত ব্যবস্থা নিতে চাওয়ার পর আমাদের বিরুদ্ধে ব্রিজের ব্যাপারে মিথ্যা অভিযোগ করা হয় যাতে আমরা চুপ থাকি। কিন্তু হামলার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করার পর পরের দিন আমাদের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলনে ভিত্তিহীন কথা বলে, অর্থাৎ হামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের এই আজকে গতকাল ভিত্তিহীনভাবে আমাদের উপর অভিযোগ দায়ের করে যাতে আমরা চুপ থাকি। কিন্তু হামলার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করার পর পরের দিন আমাদের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলনে ভিত্তিহীন কথা বলে আর প্রকাশিত ভিডিওগুলো দেওয়ার কথা বলে এবং আমরা দিই। টিভিতে প্রকাশিত ভিডিওতে দেখা যায় যে কিছু কয়েন 5, 10 টাকা, 20 টাকা ও 50 টাকা নোট উদ্ধার করে তৎক্ষণাৎ সেনাবাহিনীর ক্যাম্পে জমা দেওয়া হলেও তারা কিভাবে এটা ডাকাতি হিসেবে উল্লেখ করে? কারণ টিভিতে দেখা যাচ্ছে যে সেইখানে কিছু কয়েন এবং কিছু 5-10 টাকার নোট ছিল। এজাহারে উল্লেখ করা হয়েছে ব্রিজ থেকে ফেলে দেওয়া হয় এমন কোনো ঘটনা টিভিতে প্রকাশিত ভিডিওতে দেখা যায়নি। আমাদের কাছে যে ভিডিও আছে তা তো স্পষ্ট যে আমরা শান্তিপূর্ণ পরিবেশে পুরো ঘটনাস্থলে কার্যক্রম শেষ করে আমরা সেই স্থান ত্যাগ করি। তাহলে আমরা কিভাবে হামলার সাথে সম্পৃক্ত হই?
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
সারাদিন ব্যাপী মাইকের চাঁদাবাজির বিরুদ্ধে মাইক মেরে জনসচেতনতা তৈরি করা ছিল আমাদের কি দোষ? ফেসবুক লাইভ করে সবাইকে জানিয়ে ডাকাতি করে এমন কোনো নজির নাই। ডাকাতিরা কি ফেসবুক লাইভ করে ডাকাতি করতে পারে? আমাদের সবাই এখানে যারা আমরা উপস্থিত হয়েছিলাম সবাই ফেসবুক লাইভ করেছি, এই প্রমাণ তথ্যপত্র আমাদের কাছে আছে।
সিসিটিভির খণ্ডিত অংশ প্রকাশ করেছে, পুরো অংশ প্রকাশ করলে অনেক সত্য বেরিয়ে আসবে। বাইরের পুরো অংশ প্রকাশ করার জন্য জোর আহ্বান জানাচ্ছি, আর প্রশাসনকে সম্পূর্ণ ফুটেজ পর্যালোচনার জন্য আহ্বান জানাচ্ছি। যাদেরকে আমরা ওইভাবে চিনি না, তারা একদল লোক, তারা আমাদের বিরুদ্ধে অভিযোগ জানায়। এই কথাগুলো পরে আপনারা এটা স্পষ্ট, কারণ সাংবাদিক সম্মেলনে আপনাদের থাকার কথা, আপনারা সাংবাদিকরাই মোটামুটি অবগত যে কারা এই আমাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো করেছে। যেহেতু ব্রিজ মালিক সরাসরি করেনি, আমাদের বিরুদ্ধে কারা অভিযোগ করছে এবং কারা করাচ্ছে এটা আপনারা মোটামুটি সবাই অবগত। এবং আমরা আমাদের জায়গা থেকে এটাই পরিষ্কার যে আমরা নির্ভীক, সৎ, আমরা যে কোনো কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত। জন্য ওই সময়ে কেন্দ্র থেকে একটা কমিটি প্রকাশ করা হয়। ওই কমিটি আন্দোলন সংগ্রাম পর্যন্তই বলবৎ ছিল। যখন চূড়ান্ত বিজয় অর্জন হয়ে গেছে, চূড়ান্ত বিজয় অর্জন হওয়ার পর এই সমস্ত অবদান সফলতা সাধারণ শিক্ষার্থীদের। তাই আমরা ওইভাবে ঢালাওভাবে সমন্বয়ক পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, এটাই আমাদের বক্তব্য। আমরা সারা দিন ব্যাপী চাঁদাবাজের বিরুদ্ধে বিভিন্ন গণপ্রচারণা চালাচ্ছিলাম জনসচেতনতার জন্য। সারা দিন ব্যাপী যারা গণসচেতনতার জন্য প্রচারণা চালাচ্ছিল তারা সারাদিন ব্যাপী চাঁদাবাজি করলো না। তার একটা সময় যায় শেরপুর ব্রিজে জনসম্মুখে অনেকগুলো মানুষের, শত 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 মানুষের সম্মুখে তারা কি ডাকাতি করতে পারে বা চাঁদাবাজি করতে পারে? এবং স্লোগান ধরছিল, জনগণ সবাই স্লোগান ধরছিল। এই ভিডিও ফুটেজ, আমার যে ভিডিও ফুটেজ আছে, এই ভিডিও ফুটেজটা আপনারা যদি দেখেন, আপনারা যদি জাজমেন্ট করেন তাহলে আপনারা পাবেন যে আসল সত্যিকার ঘটনাটা এখানে কি ঘটেছে।